হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. আজকে আমি শুরু করলাম পাস্তা বানিয়ে, কিভাবে সহজভাবে পাস্তাটা আমরা বানাই। তো এখানে আমি পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি, জল দিয়ে একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, যেহেতু পাস্তাগুলো একটার সাথে আরেকটা না লাগে যায় লেগে যায়। তো এইভাবেই আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি সামান্য সর্ষে তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এইভাবে বানালে আসলে একটু আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে আর খেতেও দারুণ লাগে। তো এই সহজ রেসিপি হয়তো আপনারা বলবেন এত ইজি রেসিপি কেন দিচ্ছ, আসলে আমি যেটা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো একদম সহজভাবে আমি বানিয়েছি, তো আপনারা একটু চেক করলেই বুঝতে পারবেন। তো এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব পেঁয়াজ দেওয়ার পরে আমি কাঁচামরিচ দেব, তারপর টমেটো দেব, সবগুলো দিয়েই আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছিল আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আশা করি ভালো লাগবে। আমি অনেক অনেক ভিডিও দিয়েছি, রেসিপি দিয়েছি, সেইগুলো আপনারা চেক করবেন, অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে। আমার একটা ফেসবুক পেজ আছে, সেটাতে গিয়ে আপনারা ফলো করবেন, আশা করি ভালো লাগবে। তো আমি আপনাদেরকে সাথে শেয়ার করব কাপড়ের কিছু কালেকশন, এইগুলো যদি আপনাদের লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো এই রেসিপিটা আপনারা দেখতে থাকেন কিভাবে আমি বানিয়েছি। তো এখন টমেটো দিয়ে আমি জিরা, ধনিয়া, হলুদ পাউডার, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে তেলের মাধ্যমে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে আমি সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, তারপর আমি ডিম একটা দিয়েছি ভেঙে, তারপর আমি পাস্তাগুলো ছেড়ে দিয়েছি। পাস্তাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তারপর আবার নামিয়ে নেব। এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছিল আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। প্লিজ আপনারা একটা লাইক, একটা শেয়ার করবেন আমার ভিডিওগুলো।
বুঝতে পারছেন অনেক লোভনীয় হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো আপনারা এইভাবে ঘরে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, টিফিনেও দিতে পারেন। তো এইভাবে বানাবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন হয়েছে আপনাদের এই পাস্তা ইজি রেসিপি। পাস্তা অনেক ধরনের খেতে পারবেন, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমাদের আমার বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, তো দেখতে থাকেন। কি হয়তো আমার এই কাপড়গুলা দেখে নিয়েছেন, প্লিজ আপনারা আমার এই ছোট্ট বিজনেসটার সাথে থাকবেন আর যেভাবে সাপোর্ট করছেন ওইভাবে থাকবেন। তো এখন আমি আমার এই কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের কারো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, তো আমি আপনাদেরকে এইগুলা দিতে পারবো। ও এই এই নাইটিগুলো স্ট্রেটও আছে, গুলগলাও আছে, সবগুলোর সাথে না দুপাট্টা ম্যাচিং আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর নাইটিগুলা ফেসবুক পেজে অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ সবাই যেভাবে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করবেন। আর সুন্দর সুন্দর আমি নাইটি কালেকশন দেখাবো, চুড়িদারের কালেকশন দেখাবো। কয়েকটা আমি খুলে দিচ্ছি, যদি পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, তাহলে আমি সবগুলো নাইটি দেখিয়ে দিতে পারবো। তো আপনারা দেখেন আমার নাইটিগুলো কেমন হয়েছে। সবাই কিন্তু এই পেজটাকে ফলো করবেন, তাহলে সব কালেকশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে নাইটিগুলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি নিতে চান তাহলে, অর্ডার করতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, ইনবক্স করবেন, আমি ডিটেলসে সব বলে দেব। তো এইগুলো আমি গোলগোলার নাইটি খুলে দিচ্ছি একটা করে, খুব সফট কাপড়ের মধ্যে, কালার গ্যারেন্টি আছে, আপনারা নিয়ে দেখবেন একটা নাইটি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট নেক্সট আবার দেখা হবে সুন্দর একটা ব্লগ বা রেসিপি নিয়ে।